শুভ জামাই ষষ্ঠীর অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকাল থেকেই শুরু হয়ে গেছে জামাই ষষ্ঠীর উদ্যোগ তৈরি। আজকে জামাই ষষ্ঠী, আমার মেয়ের আজকে ন বছরের জামাই ষষ্ঠী। প্রত্যেকবারই এই আজকের দিনটা ভীষণভাবে পালন করি। তো সকালবেলা সেরকম অবস্থাতেই পুজো করে, পুজো আমি কোনো ঠাকুর বাড়িতে পুজো দিই না, আমি নিজেই আমার বিগ্রহ আছে, বিগ্রহর সামনে, আমাদের বিগ্রহর সামনে সমস্ত পুজো হয়। তো দেখতে থাকো আজকের ব্লগটা, নিশ্চয়ই ভালো লাগবে। পুরো ঠাকুরকে পুজো দিয়ে স্নান করে যেটুকু নিয়ম ছিল সেগুলো ক্যামেরাবন্দি করিনি। তো পুজো টুজো দিয়ে তারপরে আমি আজকে জামাই ষষ্ঠীটা শুরু করব। তো দেখো শাটের জল তুলে নিয়েছি, স্নান করার সময় পুজো দিয়ে এই সমস্তটা রেডি করে নিয়েছি। দুব্বো ধান দুব্বো এদিকে যা যা লাগে, পাখা টাখা সমস্ত রেডি করেছি, গিফট টিফট দিয়ে সমস্ত রেডি করে দিয়েছি। কারণ আজকে আমার জামাই ছুটি পায়নি, ও সেকেন্ড হাফে আসবে, অর্থাৎ পাঁচটা নাগাদ ও ঢুকবে, তখন থেকে আমাদের ষষ্ঠী শুরু হবে। আর তার আগে যে রিচুয়ালগুলো থাকে সেইগুলো সব করে রেখেছি, পুজো আচ্চা। আর এদিকে জামাই রওনা দিয়েছে, আর আমি এদিকে আমার প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো চলো, নিশ্চয়ই ভালো লাগবে, দেখতে থাকো শেষ পর্যন্ত, তবে আনন্দ পাবে। তো চলো, পাঁচটার পর থেকে তোমাদের বলেছিলাম ফুল লুকে চলে এসেছি, এই যে শাশুড়ির লুকে চলে এসেছি। দেখো ঘরদোর সুন্দর করে একটু লুকিং চেঞ্জ করেছি, চেঞ্জ করেছি। জামাই রওনা দিয়েছে, ওই জন্য শাড়িটা পরে নিলাম, পরে নিয়ে রেডি হয়ে গেলাম। এইবার জামাই ষষ্ঠী বলেছিলাম তোমাদের, আমি সকাল থেকেই বলেছিলাম যে আজকে আমার জামাই ছুটি পাইনি, সেই জন্য আমাদের আজকে জামাই ষষ্ঠীটা বিকালের থেকে হবে, অর্থাৎ মর্নিং করেছে। তো মর্নিং করে ও আসছে, আমি এইমাত্র ফোন করলে যে মা রওনা দিয়েছি, ও আসছে। আমি এদিকে রেডি হয়ে নিয়েছি, ঘরদোর গুছিয়ে নিয়েছি, সকালে পুজো আচ্চা সবটা কমপ্লিট, উপোস করে পুজো টুজো করে ষষ্ঠীর যেটুকু নিয়ম নিয়ম কানুন সেটা করেছি। করার পরে ওয়েট করছিলাম সারা দুপুর যে কখন মেয়ে জামাই আসবে, আরও কিছু গুছানো থাকে, সেই সমস্ত সবটা তোমাদের দেখাবো কি গুছিয়েছি, সারা দুপুর কি করেছি। তো চলো মেয়ে জামাইয়ের ওয়েট করি, আর দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ইচ্ছা আছে রাত্রিরের সেলিব্রেশনটা, মানে রাত্রিরের জামাইয়ের খাওয়া দাওয়াটা একটু অন্যরকমভাবে অন্য জায়গায় করব। তো সব ঠিকঠাক থাকলে অবশ্যই ভালো লাগবে। তো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। ওয়েট করি জামাইয়ের জন্য। তো চলো, চলে গেল চলে গেল মেয়ে জামাই চলে এসছে, মেয়ে জামাই চলে এসছে আমার মেয়ে জামাই। এই যে লুকিং দেখো, ও একই কালারের একদম কাপেল ড্রেস।
এসো, এসি চালাও, AC চালিয়ে রাখো নি।
Welcome.
জামাই চলে এসছে, এই যে আমার জামাই আর এই যে কন্যে। তো এই যে জামাই চলে এসছে, সামান্য একটু আয়োজন করেছি, এই যে এই যে সামান্য একটু আয়োজন করেছি।
এটা নাকি সামান্য
জামাই ভীষণ মিষ্টি ভালোবাসে, তো এই দেখো এই যে একটু ফলের ব্যবস্থা করেছি, কারণ বিকেল থেকে তোমাদের বলেছি, হ্যাঁ ব্লগটা শুরু হওয়ার সময় যে বিকেল থেকে অফিস থেকে এসছে, রাত্রিরের খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন হবে আশীর্বাদ, আর তার সাথে একটু হাসো জামাই, একটু খাবার দেখে একটু হাসো।
খাবার দেখেই তো হাসি শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো এই যে একটু ফলহা ফলাহার আর একটু মিষ্টির ব্যবস্থা করেছি, এখন আশীর্বাদ করব। আমি যেটা মানে যেটা ষষ্ঠী পুজো সেটা আমি করেছি। তো চলো এখন রেডি রেডি আশীর্বাদ পর্ব শুরু।
বাবা
আর কত মাথায় ঠেকিয়ে রিয়াকে দাও।
মা মাকে ইয়েটা দিও।
এই সুতো বাঁধতে হবে, আর বাবান সুতো বেঁধে দেবো,
তোমার তো একটু ব্রাইটনেস বেশি কেন করে?
আয়
দাঁড়াও।
আয়
হুম, মা সাদা সুতো কিনে ও হলুদ পাতা।
হলুদ দিত, হ্যাঁ।
এক দুই তিন চার পাঁচ ছয়, এখান থেকে একটা কমাই, এখান থেকে একটা। ষাট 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 ষাট।
এটা বন্ধ কর, এটা আমার মেয়ের একটা, খোলো, তুমি খোলো, খোলো, এখানটা রাখো না,
আমার ছেলে ওই দিক
থাক এখন।
একটু খোলো, একটু খোলো, দেখাও,
থেকে ফ্রিজের থেকে আরো মিষ্টিগুলো নিয়ে আসছে।
না,
ঠিক আছে? দাঁড়াও, খাবারটা তোমাকে দিই,
কোনটা খাবি খা।
এটা খেতে পারো, খাও।
ওই পিঙ্কটা খাবে,
না, এই লালটা তো নাকি?
জানি না কোনটা, মাকে যেটা পছন্দ মাকে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
তোমাকে লালটা পছন্দ লাগে? আমি যা পেরেছি মা দিলাম, ঠিক আছে?
যেটা খুশি হবে না, সোনা দিতে হবে।
আমার তো কি গর্ত খোলা হয়ে গেছে।
এই দেখো আমার বাবান খাচ্ছে, দেখো এই যে এইটু খেতে দিয়েছি, এই যে আমার এই যে নাতি, দেখো, খাও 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 খাও। দিলীপ বসো,
ঠিক তুলতে চেঞ্জ করবো, একটা একটা করে ইয়ে তুলে দাও,
নে বস। এই যে জামাই খেতে বসছে, এই যে মেয়ে।
আয় বাবা না, বাবা মাঝখানে, বাবা
বাবান যাও, বাবান যাও, মাঝখানে চলে যাও,
মাঝখানে বস,
মাঝখানে আসো।
মাঝখানে যাও। এক এক খাওয়াতেই দুজনের হয়ে গেছে, দুটো প্লেট প্লেট আর করতে হয়নি।
যা।
এই যে বলছে আর একটা প্লেট মা দিও না, এই যে এক খাওয়াতে দুজন বসে খাবে। এই যে দেখো সামান্য একটু আয়োজন করেছি। এবার মিষ্টির ইটা মানে সাইজটা বড় হয়ে গেছে, কিন্তু আইটেম ছোট হয়ে গেছে, অন্যবার এর থেকে সংখ্যায় কমে গেছে। তো দেখো এই যে এইটা বিকেলের টিফিন।
বয়স বাড়ছে, এটা বলে দাও যে খেতে পারবে না।
বয়স বাড়ছে, আমার জামাই বুড়ো হয়ে গেছে, বয়স বাড়ছে।
ন বছর।
হ্যাঁ, ন বছরের জামাই ষষ্ঠী এটা। এই যে আমার কন্যার ন বছরের জামাই ষষ্ঠী, এর সাথে কিন্তু প্রত্যেকবার আমার বাবানকে একটা করে খেলনা দিই। ওই যে বাবান, বাবান বাবান ই করো, ডিডি করো, করো করো, গুলি করো, গুলি করো, এই আমাকে আমাকে আমাকে, এই যে এই যে এই যে ইয়া।
বাবা, এই মামনিকে মামনিকে মামনিকে।
তো চলো ওরা এখানে বিকেলের টিফিন, সন্ধ্যের টিফিন করে নিক, আর একজন অন the way, আর এক জামাই আসবে, তো তাদের সাথে তার সাথেও তোমাদের পরিচয় করিয়ে দেবো। তারপরে আমরা সন্ধেবেলায় রাত্রিরের ডিনারে যাব, কোথায় যাব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, তো এই যে জামাই শাশুড়ির লুকিং, এই দেখো ওই যে জামাই খাচ্ছে। তো চলো, নিশ্চয়ই ভালো লাগবে ব্লগটা। এবারকার ঝামেলাহীন জামাই ষষ্ঠী আমার। তো
না, এটা আমি বলে বলেছি
হ্যাঁ, এটা আমার মেয়ে এবার সাজেস্ট করেছে, মা প্রত্যেকবারই হিমশিম খেয়ে যাও, দরকার হয় না। সব থেকে বড় কথা এবার হচ্ছে ছুটি পাইনি, এই জাস্ট অফিস থেকে এলো। ও ছুটি পেলে পরে তো সকাল থেকেই চলতো, কিন্তু ছুটি পাইনি। এরপরেও ছিল, চিকেন করে রেখেছিলাম, লুচির ব্যবস্থা করেছিলাম, বলছে খবরদার আর কিচ্ছু কিন্তু করবে না।
কি আমি তালের শ্বাস খাই।
তা ওইগুলো ওরকমই থাকলো। আর ওরা এগুলো খেয়ে মোটামুটি সন্ধেবেলা আড্ডা মারবো, আড্ডা মারার পরে রাত্রিবেলা খেতে চলে যাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। গিফট তো দিয়েছি, বললাম গিফটটা খোল, গিফটটা আজকে পরবি। ওদের এটা জামাই ষষ্ঠী স্পেশাল একটা শাড়ি আর পাঞ্জাবি পরে এসছে, তোমরা দেখলে। I love you, ওরে বাবা, খোলো খোল। জামাই যা পাঞ্জাবি খুলে ফেলেছে, ওই জন্য একটা স্পেশাল আছে, তোর বরেরটা ডিউ থাকলো।
এতগুলো লাইট বন্ধ করে।
সন্ধ্যেবেলা এখন এগুলো পরে আমরা সবাই মিলে বেরোবো। এটা হচ্ছে আমার নাতির গে এই না, এটা আমার জামাইয়ের গেঞ্জি। দিইনি পাঞ্জাবি, কারণ যেগুলো অর্ডিনারি ওরা পরে আমি সেই জিনিসই দিয়েছি। এটা হচ্ছে আমার নাতির। আর কী কর ভেতরে ঢুকিয়ে দিয়ে এটা প্লাস্টিকটা। এই যে অর্ডিনারি প্যান্ট, এগুলো ছটা কিনেছি, একটা দেখিয়ে দিলাম তোমাদের। এটা সরা, এটা কার? এটা আমার জামাইয়ের। এরকম চারটে গেঞ্জি কেনা হয়েছে, চারটে না পাঁচটা গেঞ্জি কেনা হয়েছে। আর মেয়ের কুর্তি, এইগুলো এখানেও চারটে কুর্তি কিনেছি, বলেছি শাড়ি টাড়ি কিছু দেবো না, কুর্তি, এই যে চারটে কুর্তি, এখান থেকে একটা কুর্তি পরে এখনও বেরোবে। চারটে কুর্তি। আর একটা স্পেশাল গিফট আছে, ওটা খোল। এই একটা আংটি পর, আঙুলে দে।
জামাই ব্যাগে মেয়ে পায়, ছেলে পায়, উল্টো গেছে।
না না আংটি তোমার একটা পাওনা থাকলো, তোমারটা দেয়নি, দাও।
এই এই আমার
কোন আঙুলে? এটা একটা
ওই যে মায়ের ব্যাগে, মায়ের ব্যাগে, মায়ের ব্যাগে বাবা, মায়ের ব্যাগে, ওই যে মায়ের ব্যাগে, মায়ের ব্যাগে,
দেখা কেমন হয়েছে। হুম, ভালো হয়েছে। অর্ডিনারি পড়ার জন্য টিপসের ভিডিও করে আমার মেয়ে, ওই জন্য একটা আংটি দিলাম।
মায়ের ব্যাগে।
এই দেখো আমার একটা আছে, ভালো হয়েছে। তো এই যে দেখো এই আংটিটা ওকে গিফট করলাম। জামাইয়ের একটা পাওনা আছে, সেটা পরে দেখো। আর জামাই আমাকে কি গিফট করেছে সেটা তোমাদের আমি দেখাবো না, সেটা যদি আমার মেয়ে মেয়ের ব্লগে দেখায় তো দেখবে দেখবে জামাইয়ের গিফট আমি দেখাবো না, আমি কি দিলাম তোমাদের সেটাই দেখালাম।
আমি ব্লগ করি না।
তো চলো, আর ওরা এই ড্রেস চেঞ্জ করে যেগুলো পেলো সেগুলো ওইখানেই আছে প্যান্টটা, প্লাজো আছে ওখানে দেখ অবশ্যই।
আমার প্যান্ট কোথায়? প্লাজোটা নিয়ে
ও না, প্লাজোটা এখানে দিইনি। হ্যাঁ প্লাজো এটা একদম ড্রেস পরে যে জামাই শুয়ে পড়েছে, তো ড্রেস পরে আমরা সব বেরোবো।
দিদি তুমি সাদাটা পরবে, আমি তাহলে সাদা।
আমাদের বলেছিলাম বন্ধু, এই যে আমার আর একটা মেয়ে জামাই, তোমরা আমার যারা পুরনো ভিউয়ার্স তারা অবশ্যই এই পিসটাকে দেখেছো আমার ভিডিওতে, এবং আমার পুরনো যত ক্রিয়েটিভিটি সব ও ছিল, ও আমার ক্যামেরাম্যান ছিল, কিন্তু ওর বিয়ে হয়ে গেছে। তো এই যে নতুন জামাই আর এই যে উনিও এসছেন, তা বললাম যে মার ওখানেও খাবি, আমার এখানে আসবি, আমার এখানে দেখা করতে আসবি, আর মার ওখানে খাবি। তো তা ওরা চলে এসছে, আমরা এখন বেরিয়ে যাবো, সবাই রেডি হয়ে গেছি। তো কিং চেঞ্জ জামাইয়ের জন্য আজকে এই যে শাড়ি পরেছি, দেখো তোমাদের কাকিমাকে, এই যে সব মিলে এই যে আমার মেয়ের চেঞ্জ। তো সবাই মিলে এখন যাব, তোমাদের বলেছি আজকে একটা ট্রিট দেবো, নতুনত্ব জামাই ষষ্ঠীর, বিনা ঝামেলায় জামাই ষষ্ঠী। তো চলো বেরিয়ে যাবো। চাকদা বিরিয়ানি প্লাজা, আগেই এদেরকে সঙ্গে কন্ট্যাক্ট করে রেখেছিলাম যে এখানে একটা থালির ব্যবস্থা করব জামাই ষষ্ঠী। তো চলে এসেছি বিরিয়ানি প্লাজায়। তো চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে তালা দোতলা ফুল, তিনতলায় উঠছি, মেয়ে গিয়ে আগে কি অবস্থা।
কোথায় তোরা? কি হলো?
করেছো?
স্টার্টার কি এটা? নাম কি? Chicken lollipop. Chicken lollipop.
আর কেউ আছে এই কজনই?
না না না, এই ছজন।
এটা ওয়েস্টেজ
তো দেখো এখানে নশো নিরানব্বই টাকা এই থালিটা করেছিলাম, আর সাউন্ডটা গান চলছিল ওই জন্য সাউন্ড অফ করে দিয়েছি। কী কী আছে এখানে বলে দিয়েছে।
এটা আপনার ঘি, সেখানে হচ্ছে ডাল, ঠিক আছে, এটা মটর পনির, এটা আপনার প্রনস মালাইকারি, এটা টিক্কা মশলা, এটা আপনার ফিশ কাতলা কালিয়া, এটা চিকেন কষা, এটা মটন কষা, এটা চাটনি, এটা পায়েস, এটা মিষ্টি, এটা হচ্ছে আপনার
জল। আচ্ছা আর আচ্ছা মিষ্টি পান।
এটা মিষ্টি পানটা,
দাদা এটা কি বললে? পন।
প্রনস।
প্রচণ্ড গান হচ্ছিল ওই জন্য ভেতরে সাউন্ডটা অফ করে দিয়েছিলাম। সামান্য একটু সাউন্ড দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, জানি না কপিরাইট আসবে কি না, কপিরাইট আসলে হয়তো আবার বন্ধ করে দিতে হবে। তো তোমরা পুরো আইটেমগুলো দেখে নিলে, আমার ভীষণ পছন্দ হয়েছে আইটেমগুলো। খুব সুন্দরভাবে জামাইকে এখানে একদম কাঁসার থালায় পুরো কাঁসার বাসনে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, ভীষণ মন ছুঁয়ে গেল। তো বিনা ঝামেলায় নিজেদের করতে হলো না, খুব সুন্দরভাবে রেস্টুরেন্টে বিরিয়ানি প্লাজায় চাকদায় বাস স্ট্যান্ডে ভীষণ ভালো সুন্দর একটা থালির ব্যবস্থা করেছে, খুব ভালো লাগলো। দেখো বাসন্তী পোলাও, সাদা ভাত, পাঁচ রকম ভাজা, শসা, লেবু, পেঁয়াজ, তার সাথে কী কী আছে তোমরা শুনে নিলে, বলে দিল কি আছে। প্রচুর আইটেম এখানে, খুব ভালো লাগলো। নশো নিরানব্বই টাকা এত সুন্দর একটা থালি। জামাই ওয়েট করছে ওদের খাবার দেওয়ার জন্য, কারণ সঙ্গে তোমাদের বলেছি আমার মেয়ের মতো ওরা আবার বিরিয়ানি লাভার্স, ওরা বললো আমরা এই থালি নেবো না, আমরা মাটন বিরিয়ানি খাবো। তো ওদের জন্য মাটন বিরিয়ানি আর চিকেন চাপ না হলো, দুটো না হলো ওদের দুজনের জন্য, মেয়ে আছে ওদের সাথে, ওরা বাড়ির থেকে এদেরও কিন্তু ফল মিষ্টি খাইয়ে নিয়েই বেরিয়েছি। তো চলো আমার জামাই খাচ্ছে, আমার জামাইয়ের খাওয়া দেখো ভীষণ খেতে ভালোবাসে, কিন্তু আজকে কতটা খেতে পারবে জানি না, বাড়ির থেকেও ফল মিষ্টি খেয়ে এসছে, অফিস করে এসছে। তো ওই জন্য আর মেয়ের জন্য আলাদা কোনো থালি নিইনি, ও বললো এই একটা থালিতে খেয়েও আবার পার্সেল নিয়ে যেতে হবে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে প্রচুর খাবার, এত খাবার এখন আর কেউ সেভাবে খেতে পারে না। তো ওই জন্য সাদা ভাতটা মেয়ে তুলে নিয়েছে। টিম খেতে ব্যস্ত, এই যে ফুল টিম খেতে ব্যস্ত। আরে আজকে শাশুড়িদের খেতে নেই, আজকে মেয়ে জামাইদের খেতে হবে। হ্যাঁ এই এই কেমন খেয়ে বল? কেন রে কি হয়?
দিচ্ছে।
এখন কিন্তু রাত দশটা বাজে, আমরা একটু রাত করে এসেছি যেহেতু ডিনারের খাবার খাবো। ওদিকে আমার নাতি সমানে আইসক্রিম আইসক্রিম করে চিৎকার করছে। আমাদের আমার আমার কিচ্ছু খেতে পারিনি। এই যে মাছের মাথাটাও রয়েছে, এই যে আমার জামাইয়ের অবস্থা একটু দেখাও।
এগুলো সব পার্সেল কর। এটা কি? এই পনির চিংড়িটা খাও। কি হলো?
ও ঘুটে ঘুটে খেয়ে নিয়েছে।
এই
পার্সেল হবে।
এখানে আর কিছু না, ওই যে ওইটা।
তো বাড়ি ফিরলাম, দেখো যে যার মতো চলে গেল মেয়ে জামাই তাদের গন্তব্যে, তাদের বাড়িতে। না কালকে অফিস আছে জামাইয়ের, ওই জন্য চলে গেল। ওরাও কলকাতা থেকে এসেছিলো, ওরাও ওটা অ্যাকচুয়ালি আমার এক দিদির মেয়ে জামাই। তো কেমন লাগলো আজকে আমার এই জামাই ষষ্ঠীর ব্লগটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।